প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আটলান্টিক মহাসাগরে একটি জাহাজ এবং অনেক বড় শিপ এটি। এটি আটলান্টিক মহাসাগর পাড়ি দিচ্ছে। কতটা ভয়ানক দৃশ্য দেখতে পাচ্ছেন। সাগর আজ উত্তাল ছিল, অনেক উত্তাল ছিল এবং ভয়ঙ্কর ছিল। সিগন্যাল ছিল নর্মাল, কিন্তু সাগরের ভিতরে যাওয়ার পর অর্ধেক পাড়ি দেওয়ার পর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার সময়, অর্ধেক যাওয়ার সময় এই উত্তাল তৈরি হয়। যারাই সাগরে আসবেন সবসময় দেখে শুনে আসবেন, অবস্থান, দিনক্ষণ, তারিখ, তারপর সাগরের যেই সিগন্যাল দেখে অবশ্যই আসবেন, তাহলে আপনারা বিপদে পড়বেন। দেখতে পাচ্ছেন কি উত্তাল, কি ভয়ঙ্কর দৃশ্য, এবং মাঝে মাঝে আবার চমৎকারও লাগছে, দেখতে ভালো লাগছে, বাট ভয় পেতে হচ্ছে। আমি যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাকে, এই যে দেখতে পাচ্ছেন আর কত উত্তাল হয়ে আসছে, ভয়ঙ্কর হয়ে আসছে। কিন্তু ভয় না, যদি আপনি সাগরে যাওয়ার পর ভয় পান, ভয় পেলেই আপনি ভয় পাবেন।
সমস্যা নেই, আসুক, আমরা অপেক্ষা করি।
যদি ভয় না পান আপনার ভয় কেটে যাবে।
বড় ঢেউ মারে, এই দেখেন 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 দেখেন, মারলো না।
তো কখনো যদি আপনারা সাগরে যান ভয় পাবেন না। আপনাকে যে সৃষ্টি করেছে, অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিন, সৃষ্টিকর্তাকে মনে রাখবেন, কিছু দোয়া পড়বেন, তারপর কিছু দুরূদ পড়বেন, তাহলে ইনশাল্লাহ আপনার ক্ষতি হবে না এবং আপনার যাত্রা শুভ হবে আশা করি।
দাঁড়া দাঁড়া।
দেখতে পাচ্ছেন কি উত্তাল, কি ভয়ঙ্কর দৃশ্য যে দেখতে পাচ্ছেন। আসলে আমার নিজেরই ভয় লাগছে, আপনাদেরকে কি বলবো। তবে ভয় না পেলেই হয় আর কি। আমরা এই মুহূর্তে কিন্তু আটলান্টিকের মাঝামাঝি অবস্থানে আছি। কি ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন আটলান্টিক,
ওই তখন একটা মাছ ছিল না, ওটা সুন্দর ছিল।
হ্যাঁ, যখন ইয়া করবা ঘুমটা টাইনে লেবে।
কি যে একটা ভয়ঙ্কর অবস্থা
উঠছে, পানি উঠছে।
দেখতে পাচ্ছেন। আমি বিশ্বাস করি আপনারা আনন্দও পাচ্ছেন। তবে আপনাদের জন্য বিভিন্ন ইউনিক কিছু ভিডিও নিয়ে আসবো সব সময়। আর আমার কাজ এগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন।
দর্শক, আসলেই যদি আমি চেষ্টা করব সবসময় বিভিন্ন রকমের ইউনিক কাজ আপনাদেরকে দেখানোর জন্য, যার কাছ থেকে আপনারা বিভিন্ন এক্সপিরিয়েন্স নিতে পারবেন। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন কি উত্তাল, কি ভয়ঙ্কর, সরাসরি না দেখলে কখনো অনুভব করতে পারবেন না। তবে ভয় পাবেন না, ভয় পেলেই আপনি ভয় পাবেন, আপনার অনেক বড় ক্ষতি হতে পারে। ভয় না পেলেই আপনার ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। ঠিক আছে, আর যখনই সাগরে আসেন সবসময় দুরূদ পড়বেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্মরণে রাখবেন, আশা করি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ক্যামেরাটা সামনের সাথে সাথে নাকি উঠছে এমনি।
দেখতে পাচ্ছেন কি উত্তাল হয়ে আসছে,
হ্যাঁ।
ওরে আপনি জুম করে দেখছেন উঠবো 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 আসতে উঠবো।
দেখতেই পাচ্ছেন কি উত্তাল সাগর। এবং আমি তো রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম।
টাইম ল্যাপসে দেন, টাইম ল্যাপসে দেন, টাইম ল্যাপসে দেন, টাইম ল্যাপসে দেন।
তারপরেও মনকে শক্ত রাখবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। আমার কাজ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।